8K একটা ভিডিও আপনার এই যে, কিন্তু এটা 4K তে কনভার্ট করে নিছে আপনার এটা, যেহেতু 4K সনির কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এইবার দেখেন সনির কালার ভাই, ভাই হুম,
যখন গুগল টিভি হয়, আপনি টিভিটার হোমে চাপ দিবেন, হোমে চাপ দিলে এই যে কর্নারে গুগল লেখা উঠে দেবো আপনার।
একদম অরিজিনাল গুগল না?
হ্যাঁ, একদম অরিজিনাল। যদি এই যে গুগল লেখা উঠে যায় আপনার, তাহলে এই টিভি সম্পর্কে আপনার আর কোনো বিস্তারিত ঘাটাঘাটি করতে হবে না, কারণ এটা গুগল ঘাটাঘাটি করে দিয়েছে।
হুম, আচ্ছা,
মনে করেন এটা যেন একটা ভালো মানের টেলিভিশন আপনার।
হ্যাঁ,
কারণ গুগল টিভিতে নাই বলতে কিছু নাই, এটার ভিতরে 14,000 প্লাস অ্যাপস পেতেছেন, ডিশ লাইন ফ্রি পেতেছেন আপনার।
হুম হুম
এরকম কোনো অ্যাপস নাই যে এটার ভিতরে নাই আপনার।
হুম,
ভবিষ্যতে যদি নতুন কোনো অ্যাপস এক্সট্রা এটার ভিতরে আসে আপনার, এটা তো অটো এসে পড়বে আপনার এটা।
হ্যাঁ, সেটা চলে আসবে।
তো গুগল টিভির উপর কোনো টেলিভিশন হয় না।
আচ্ছা আচ্ছা
করতেছি, সাথে আমরা এরকম একটা টেবিল ফ্যান গিফট করতেছি আপনার। এই ফ্যানটা, হ্যাঁ, এটা আমাদের ইম্পোর্ট করা একটা ফ্যান আপনার।
আচ্ছা আচ্ছা, এই ফ্যানটা না?
এই ফ্যানটার ভিতরে বিভিন্ন রকমের ধরন আছে আপনার।
হুম হুম
এই ফ্যানটা ইচ্ছা করলে আপনি হাতে নিয়ে ক্যারি করতে পারবেন আপনার, ইচ্ছা করলে আপনি এটা সিলিং এ ব্যবহার করতে পারবেন, ইচ্ছা করলে আপনি এটা এই জায়গায় বসায় ব্যবহার করলেন, আপনি ইচ্ছা করলে এটা কারেন্টের সাথে তারের মাধ্যমে, এই কারেন্টের মাধ্যমে ইউজ করলেন, ইচ্ছা করলে আপনি কারেন্ট ছাড়া ইউজ করলেন, ব্যাটারি দেওয়া আছে আপনার এটা যেভাবে খুশি।
হুম, বাহ, হুম হুম হুম, চমৎকার জিনিস তো।
ইচ্ছা করলে আপনি টেবিল ফ্যান হিসেবে ইউজ করলেন, আবার ইচ্ছা করলো আপনি এটার এই পার্টটা খুলে আপনি ছোট করে ফেললেন আপনার, ইচ্ছা করলে এটা খুলে শুধু মাথাটা এই জায়গায় বসে দিলেন।
হুম, সেটা সম্ভব। হুম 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 হুম,
কোনো একটা জায়গায় যেতেছেন আপনার কারেন্ট থাকে না, আপনার একটা প্যাকেট করে নিয়ে গেলেন আপনার। মানে সব ধরনের সিস্টেম আছে এই ফ্যানটার ভিতরে। এই মডেলগুলো যদি নেন আপনার আমাদের সাথে যোগাযোগ করেন, আশা করি আমাদের থেকে কমই কেউ দিতে পারবে না। আর আমাদের সার্ভিস সম্পর্কে তো সবাই জানাই আছে।
হ্যাঁ,
যদি ঢাকার ভিতরে হয়, আপনার দোকানটা হইলো বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার 9।
হুম,
আর যদি ঢাকার বাইরে হয় তাহলে আপনার শুধু আমাদের ওই ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, সরাসরি ফোন দিতে পারেন আপনার।
হ্যাঁ,
শুধু আপনার ঠিকানাটা মেসেজ করে দিয়ে দিবেন, টেলিভিশন আমরা ওটা পৌঁছে দিব আপনার। এটা যদি চান যে বাসায় যা ফিটিং করে দিয়ে আসবো, আমরা ওইটা আপনার করে দিয়ে আসবো, বাসায় ফিটিং করে দিয়ে আসবো ওইটা।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। আপনারা যারা আসলে 43, 50, 55, 65, 75, 85 পর্যন্ত নিতে চাচ্ছেন, বিশেষ করে আমি ভিডিও শুরুতেই বলছি ভাইয়ের সাথে যোগাযোগ করেন আগে, নেয়ার আগে। তো ফ্রেন্ডস, আমি কিন্তু চলে আসলাম আজকে বায়তুল মোকাররমে এবং আপনারা হৃদয় ভাইকে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু দীর্ঘ অনেকদিন ধরে ভিডিও করি সনির অফিসিয়াল টিভি নিয়ে।
এই ভিডিওর মাধ্যমে প্রতিটা সাইজের ক্ষেত্রে আপডেট প্রাইস প্লাস আপডেট যে মডেলগুলো আছে সব কয়টা বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হইব আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ভিডিওটা না টেনে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কি।
হুম,
একবারে 43 থেকে শুরু করে আপনার 85 ইঞ্চি পর্যন্ত আপনার প্রতিটা টিভির ভিতরে কয়টা মডেল হয়, কি পরিমাণ ডিসকাউন্ট আসে, কি কি সুযোগ সুবিধা পাইতেছেন, গ্যারান্টি ওয়ারেন্টি কি, ঢাকার ভিতরে সার্ভিস কি, ঢাকার বাইরে সার্ভিস কি, সবকিছু আলোচনা করা হবে আপনার।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ওকে ওকে, হুম,
তো সর্বপ্রথম আমি শুরু করার মধ্যে সোনি 43 ইঞ্চি টিভিটা থেকে, কারণ সোনি যেহেতু 32 ইঞ্চি, হ্যাঁ সোনি কিন্তু আগে আমাদের 32 ইঞ্চি হইতো, এখন কিন্তু 32 ইঞ্চি হয় না, এটা হয়তো জানেন আপনারা।
সনি কি সর্বনিম্ন 43? আচ্ছা, হুম হুম,
তো সর্বনিম্ন এখন 43 ইঞ্চি যদি অরিজিনাল সোনি হয়, কারো কাছ থেকে কিন্তু 32 ইঞ্চি নিতে যেয়ে আপনার কপি টিভি নিয়েন না আপনার, কারণ সারা বাংলাদেশে এখন 32 ইঞ্চি পাইবেন না, যেটা সোনি কোম্পানি করে না, কারো পক্ষে দেওয়া সম্ভব না আপনার এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য যেখান থেকেই নেন 43 ইঞ্চি নেবেন, টাকা একটু বাড়ায়া।
হুম হুম,
তো 43 ইঞ্চির ভিতরে সবচেয়ে যেই আপনার পপুলার যে মডেলটা, ওটা X75K। এই টিভিটা আপনার সবাই দেখছেন, আরো অনেক আগে থেকে দেখতেছেন আপনার, সবচেয়ে পপুলার একটা মডেল আপনার এটা।
আচ্ছা, এটা কিন্তু দীর্ঘ অনেকদিন ধরে।
হ্যাঁ, দীর্ঘ অনেক দিন ধরে চলতেছে, প্লাস এটা রেপুটেশনও ভালো আপনার, মানে নষ্ট হওয়ার যে হারটা আপনার অন্য অন্য মডেলের তুলনায়।
হুম হুম, আচ্ছা,
সোনি টেলিভিশন তো পৃথিবীর এক নম্বর টেলিভিশন, কিন্তু এইটা তো 2, 4 5টা নষ্ট হয় আপনার 100টার ভিতরে, কিন্তু এই মডেলটা নষ্ট হওয়ার হার নাই বললেই চলে আপনার।
হুম। আচ্ছা, আচ্ছা।
43, 50, 55, 65 আপনার এই মডেল কিন্তু এরকম কোনো সাইজ নাই যে এই মডেল নাই, প্রতিটা মডেল প্রতিটা শোরুমে কিন্তু এই মডেলটি দেখবেন ডিসপ্লে করে আপনার সবচেয়ে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। মানে বলা যায় কি এটা এভারগ্রিন মডেল?
হ্যাঁ, এরকমই বলতে পারেন আপনি এটা, মানে এটা কোনো পুরাতন নাই আপনার, এটা এটি রানিং মডেল আপনার।
আচ্ছা, আচ্ছা।
তো 43 ইঞ্চি X75K, এই টিভিতে কি কি অপশন আছে মোটামুটি সবারই জানা, তারপর আমি একটু বলে দিই।
আচ্ছা। হুম।
এটা হলো সম্পূর্ণ একটা গুগল টিভি আপনার। গুগল টিভি কিভাবে বলবেন, যদি অরিজিনাল গুগল টিভি হয় আপনি টিভিটার হোমে চাপ দিবেন, হোমে চাপ দিলে এই যে কর্নারে গুগল লেখা উঠে দেবো আপনার।
হুম। একদম অরিজিনাল গুগল না?
হ্যাঁ, একদম অরিজিনাল। যদি এই যে গুগল লেখা উঠে যায় আপনার, তাহলে এই টিভি সম্পর্কে আপনার আর কোনো বিস্তারিত ঘাটাঘাটি করতে হবে না, কারণ এটা গুগল ঘাটাঘাটি করে দিয়েছে মনে করেন।
হুম। আচ্ছা।
এটা যেন একটা ভালো মানের টেলিভিশন আপনার।
হ্যাঁ।
কারণ গুগল টিভিতে নাই বলতে কিছু নেই, এটার ভিতরে 14,000 প্লাস অ্যাপস পেতেছেন, ডিশ লাইন ফ্রি পেতেছেন আপনার।
হুম। হুম।
এরকম কোনো অ্যাপস নাই যে এটার ভিতরে নাই আপনার।
হুম।
ভবিষ্যতে যদি নতুন কোনো অ্যাপস এক্সট্রা এটার ভিতরে আসে আপনার, এটা তো অটো এসে পড়বে আপনার এটা।
হ্যাঁ, সেটা চলে আসবে।
তো গুগল টিভির উপর কোনো টেলিভিশন হয় না।
আচ্ছা। আচ্ছা।
অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে আমি একটা সোনি টেলিভিশন আমার বাজেটে হইতেছে না, এই জন্য সোনির পাশাপাশি অন্য যে 2-3টা ভালো ভালো ব্র্যান্ড আছে, আমি তোমার নাম বললাম না, আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এগুলো বলা উচিত না, আমি সোনি অল্টারনেটিভ হিসেবে ওই ভালো ব্র্যান্ডটা কিনলাম আপনার, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কিন্তু ওটা গুগল টিভি না, আমার আইডিয়া নাই।
হুম। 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 আচ্ছা।
আমি হয়তো টাকাটা কিনতে পারলাম, কিন্তু কিনে কিন্তু আমার লাভ হলো না আপনার, এটা কিন্তু পুরোটাই আমার লস।
হুম।
হয়তো 2 মাস ইউজ করার পরে বুঝলাম যে আসলে গুগল টিভি না।
হুম, হুম। হুম।
গুগল টিভি হলে টিভির প্যাকেটে এরকম করে লেখা থাকবে আপনার যে এটা গুগল, যেমন এটা সোনির প্যাকেট আপনার, এই যে লেখা আছে কিন্তু আপনার এটা গুগল, এরকম প্যাকেটের গায়ে গুগল লেখা থাকতে হবে আপনার ভিতরে।
হ্যাঁ। আচ্ছা। এবং ভিতরে আপনার লগ ইন করে আপনার ঢুকতে হবে।
হ্যাঁ, ওটা দেখবেন টিভিটা যখন একবারে পাওয়ার লাইনটা অফ করে অন করে হইব, তখন টিভির জায়গায় বড় করে গুগল লেখা উঠবে আপনার এটা এরকম।
লেখা উঠবে, হ্যাঁ।
তো এটা হলো X75K।
হুম।
এরপরে আমি যেটা সবসময় বলে দিই যে আমার কাছ থেকে তো আপনি অরিজিনাল নিতেছেন টেলিভিশন, কিন্তু বাকি যদি কোথাও থেকে কিনতে যান এই টিভিটা অরিজিনাল চিনবেন কিভাবে?
হুম। হুম।
80% দোকানদার কিন্তু এটা চিনাইতে চায় না আপনার, ওনারা চায় না একমাত্র আপনি আমার কাছ থেকে নেন, অন্য পৃথিবীর অন্য কোনো জায়গা থেকে কিনেন না আপনার।
হুম।
কিন্তু আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলে দিই আমার কাছ থেকে না, আপনি 10টা জায়গায় কম্পেয়ার করবেন, যদি আমার কাছে কমে পান তাহলে আমার কাছ থেকে নেবেন, আর যেটা দেখতেছেন না আমার থেকে কমে অন্য কেউ দিতেছে, আমার থেকে শিখে যাবেন কি অরিজিনাল চিনতে হয়, ওই জায়গা থেকে নিয়ে নেবেন।
হুম, হুম। কমে পান, হ্যাঁ। হুম। আচ্ছা।
যখন যাই দেখবেন যে না আসলে এটা তো অরিজিনাল না, আপনি যেটা কমে দেখছেন, তখন তো আপনি আমার কাছে আসবেনই, সুতরাং আমার কাছ থেকে আপনি শিখে যান।
হুম। হুম।
এটা যে মডেল নাম্বার বললাম X75K আপনার, এইটা টিভির ভিতর থেকে আপনার লেখা দেখাই দিতে হবে আপনার।
ওকে। হুম। আচ্ছা।
যদি উনি লেখা দেখাই দিতে পারে তাহলে অরিজিনাল প্লাস অরিজিনাল যে গ্যারান্টি কার্ডগুলো থাকে আপনার অফিসিয়াল ডকুমেন্ট, ওই জিনিসটা দেখে নেবেন আপনার।
হুম।
কারণ টিভি অরিজিনাল দিলাম আপনার, পুরাতন মানে সেকেন্ড টেলিভিশন দিলাম, অরিজিনাল গ্যারান্টি কার্ড দিলাম না, তাহলে তো টিভি অরিজিনাল হইলো, কিন্তু টিভি তো আপনি কিনে জিততে পারলেন না, আপনি নতুন টিভি পেলাম না আপনার।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম, হুম। আচ্ছা, নতুন টিভি পাইলাম না।
এই জন্য এই যেরকম টিভির যে মডেল নাম্বারটা এসে বললো কিন্তু এই যে দেখেন KD43X75K, এর মানে এটা অরিজিনাল আপনার।
হুম, হুম। হুম, হুম।
এরপর এটা যে গ্যারান্টি কার্ডটা আমরা সবসময় দেখে দিই, ওই গ্যারান্টি কার্ডটা থাকবে আপনার, ওই কার্ডটার ভিতরে লেখা থাকবে 2 years parts panel and components replacement guarantee, 10 years free service warranty.
হুম, হুম। হুম।
সুন্দর করে যে শাখা থেকে নেবেন অন্য সুন্দর করে ফিল আপ করে দিবে, রেজিস্ট্রেশন করে দিবে আপনি যেখান থেকে নেন।
Service warranty. হুম। হুম।
আমাদের কাছ থেকে যে এই প্রোডাক্টটা নেন, এটা শোরুম প্রাইস আছে আপনার 60,900 টাকা।
Showroom price.
60,900। হ্যাঁ, আর আমাদের ডিসকাউন্টটা কিন্তু আমরা সবসময় বলে দিই, অনলাইনের জন্য কিন্তু এটা সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট, এটা কিন্তু সবসময় থাকবে না।
হুম।
ওই যে আসেন অফলাইনে আসছেন, আপনি নিলেন, পরে বলেন যে ভাই আসলে তো আপনি ডিসকাউন্ট দিয়েছিলেন, আমি তো বলতে ভুলে গেছি, ওই ডিসকাউন্টটা আমি পাইনি আপনার, তখন কিন্তু আমাদের কিছু করার থাকে না ওইটা।
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
যার কারণে আমরা যখন এটা বলি যতটা দ্রুত সম্ভব আমাদের অর্ডার করার চেষ্টা করবেন আপনার, কারণ ডিসকাউন্ট কিন্তু সারা দিন মানে সারা বছর যেন থাকে এরকম না, খুবই সীমিত সময়ের জন্য আপনার।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। না, এটা তো সাময়িক, হ্যাঁ।
এই জন্য কিন্তু বারবার ভিডিওগুলো করা আপনার, কারণ সীমিত সময়ের জন্য।
হুম, হুম।
তো এটা আমরা রাখবো 60,900 টাকার জায়গায় ডিসকাউন্ট দিয়ে মাত্র 56,000 টাকা, 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি।
হুম।
হ্যাঁ, কেউ যদি এই টিভিটারই বড় সাইজ নিতে চান, যেন ভাই আমার রুমের সাইজটা একটু বড়, তাহলে সেদিকে আমি আর একটু বড় টিভি নিতে চাই, তাহলে কিন্তু সোনির এই যে গুগল 4K television 50 ইঞ্চি আপনার same model X75K, Google 4K, YouTube, Netflix, Opera TV থেকে শুরু করে ডিশেল এন্ড ফ্রি থেকে শুরু করে নাই বলতে কিছু নাই আপনার, A to Z সব থাকবে।
56,000 টাকা। হ্যাঁ। হ্যাঁ। হুম। এটা কিন্তু ভাই অরিজিনাল সনি, হ্যাঁ, অরিজিনাল সনি।
হ্যাঁ, এখন এই অরিজিনাল সোনি হইলে সবসময় সোনি লেখা তো থাকবেই আপনার, এটা পাশাপাশি টিভির পিছনে খোদাই করে ব্রাভিয়া লেখা থাকবে।
হুম। হ্যাঁ।
যেমন আমি কিন্তু দুই তিনটা জিনিস বলছি অরিজিনাল জিনিস চেনার ক্ষেত্রে।
আচ্ছা, আচ্ছা। এটা কি ভিতরে খোদাই করে লেখা থাকবে না?
এক নম্বরে সোনিটা থাকবে এই জায়গায়, এটা প্রিন্টিং আকারে।
ভাই এই ভিডিওটা একটু ছাড়েন তো দেখি কালারটা।
এটা কালারটা দেখেন আপনার, এটা কিন্তু 8K একটা ভিডিও, আমি 4K তে চালাতেছি, যেহেতু টিভিটা 4K, আমি এটা 4K তে প্লে করতেছি।
হ্যাঁ, কালারটা একটু দেখি তো। হ্যাঁ। মানে সাপোর্ট 8K করে তো না?
হ্যাঁ, 8K এই যে দেখেন, এই যে ভিডিওর নাম আসলো, এটা মূলত 8K একটা ভিডিও আপনার, এই যে, কিন্তু এটা 4K তে কনভার্ট করে নিছে আপনার, এটা যেহেতু 4K সনির কালার।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। এইবার দেখেন সনির কালার ভাই। ভাই আমি কেন আসলে আপনার দেখাইতে বলছি, কারণ আমি একটু আগে যে আপনি গান প্লে করছিলেন, হয়তো গান দেখাইতে পারি না।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আপনারা যারা আসলে সনির কালার দেখবেন আর সাউন্ড শুনবেন বিশেষ করে।
আসলে সাউন্ডের ক্ষেত্রে যদি হয় তাহলে 50 পর্যন্ত তো আমাদের ওই মডেলটা হয় না, যেমন এটা 50 ইঞ্চি, এটা X75K, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 72,900, ডিসকাউন্ট দিয়ে রাখবো আমরা মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা, 50 ইঞ্চি গুগল টিভি আপনার 2 বছর গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা। হুম। ওকে।
ঢাকার ভিতরে যদি হয় তাহলে সম্পূর্ণ হোম সার্ভিস, ঢাকার বাইরে যদি হয় ওইটাও আপনাদের সাথে কথা বললে আমরা আপনার বাসায় ওইটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
হুম। পৌঁছে দেওয়ার ব্যবস্থা।
আপনার ঢাকার বাইরে যদি হয় তাও আপনার আসতে হবে না, তাও ওইটা আমরা পৌঁছে দেবো যেভাবে হোক আপনার।
আচ্ছা। ভাই এইটাতে একটু কালারটা দেখান তো। এই যে 43, মানে মডেল তো একই, শুধু সাইজে বড় ছোট।
তো এটারও যদি কালারটা দেখেন আপনি, হ্যাঁ মডেল একই, সাইজে বড় ছোট হইব আপনার।
হ্যাঁ।
আসলে সোনির কালার তো মনে করুন পৃথিবীর এক নাম্বার, এইটার উপরে কোনো কালারই হয় না আপনার কোথায়।
আচ্ছা।
সর্বোচ্চ মানে পিকচার কোয়ালিটি পেতেছেন, সর্বোচ্চ মানে সাউন্ড কোয়ালিটি পেতেছেন, গুগল টিভি মানে সর্বোচ্চ স্পিড।
হুম। হুম। আর স্পিড তো অনেক ভাই, স্পিড তো অনেক।
তো আপনার এটা দেখা গেছে টিভিতে যে পরিমাণ স্পিড দেওয়া আছে আপনি বিন্দু পরিমাণ এটারে থামাইতে পারবেন না যদি নেটের স্পিড একটু ভালো থাকে আপনার।
হ্যাঁ।
এখন আমাদের এই জায়গায় দেখা গেছে 15-20টা টেলিভিশন থাকে, এটাও 16K একটা ভিডিও, কিন্তু এটা কিন্তু 16K হোক আর হলো 32K হোক, এটা কনভার্ট করে এটা ইসে নিয়ে নিব আপনার, মানে Not supported বলতে কোনো লেখা উঠবে না আপনার এটার ভিতরে, আপনি যত হাই কোয়ালিটি দেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এটা তো ভাই যে 16K লেখা, এটা দেখি তো, এটা কি সাপোর্ট করে কিনা দেখি। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভাই, সনি টিভিতে আবার র্যাম রোম হয় এরকম?
সনি টিভিতে র্যাম ক্ষেত্রে আমাদের বর্তমানে নতুন যে মডেলগুলো আছে আপনার, মানে যতগুলো মডেল আছে সবগুলো 2 জিবি র্যাম, 16 জিবি র্যাম।
হুম। হুম।
যে 2 আছে এটা মার্কেটে অন্য কোম্পানি ওটা 10 দিল, এই 2-এর সাথে এটা ধার কাজ সহ পুরো থাকবে না আপনার, এটা যে স্পিড থাকবে আপনার।
পারবে না। না, এটা স্পিড দেখে বোঝা যায়। আপনি যেমন ইউটিউবটা ওপেন করলেন, সাথে সাথে ওপেন হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে ওই নর্মাল টিভিগুলো যদি আপনি যে 4K TV video দিচ্ছেন, আপনি দেখবেন চলতেছে কত রেজলিউশন 440 বা 1080 চলতেছে, এটা কিন্তু অটো 2160 উঠে যাবো, এটা এরকম স্পিড থাকবে আপনার।
হুম। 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 এই যে ভাই কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন।
আর সরাসরি তো আপনি আরো ভালো দেখবেন, কারণ এটা তো একটা ডিসপ্লে থেকে আপনি আরেকটা ডিসপ্লে দেখতেছেন, মানে ডাবল ডিসপ্লে দিতেছে, এটা জীবন আপনার রিয়েল কালার পাইবেন না, সরাসরি আসলে তখন হলে আপনি রিয়েল কালারটা পাইবেন আপনার।
হুম। আমি আরেকটা ডিসপ্লেতে নিতেছি, হ্যাঁ। হুম। হুম। ওকে।
তো এগুলো তো কালার দেখলেন, এগুলো সম্পূর্ণ গুগল টিভি, সম্পূর্ণ ডিজিটাল ফ্রি থাকবে। 50 পর্যন্ত, 50 ইঞ্চিটা রাখতেছি আমরা 68,000 টাকা, 68,000 টাকা।
হ্যাঁ। 68,000, হ্যাঁ। হ্যাঁ।
ঢাকার ভিতরে হলে আমরা ফোন দিবেন, আমাদের কোম্পানির লোকটা পাঠিয়ে দিব, বাসা থেকে আপনার পেমেন্ট দিয়ে দিবেন।
হুম।
আর আপনি যদি আইসা নিতে চান তাহলে আমার লোকেশন তো সবারই জানা আপনার, একবারে মনে করেন সহজ লোকেশন, বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, ঠিক বাইতুল মোকাররমের অপোজিট, দোকান নাম্বার 9।
এই যে বাইতুল মোকাররম, এই যে দেখেন। হ্যাঁ। অপোজিট, হ্যাঁ।
আপনি স্টেডিয়ামে যেই কোনো গেট দিয়ে ঢোকেন না কেন, শুধু বলবেন দোকান নাম্বার 9 অথবা 4 নাম্বার গেটের পাশে, এটা বললে 4 নাম্বার, এই যে এটা হলো 4 নাম্বার গেট, 4 নাম্বার গেটের পাশে 9 নাম্বার দোকান আপনার।
হুম। হ্যাঁ, পাশে, হ্যাঁ।
বা স্টেডিয়ামে এসে আমার একটা ফোন দিবেন, আমি নিজে রিসিভ করে নিব আপনার।
হুম।
এরপর যদি আপনি 55 ইঞ্চি টিভি নিতে চান তাহলে 55 আমি বারবার বলছি, এটা 50 X75K, ওটা 43 X75K, 50 কিন্তু X75K হয়।
এটা তো 50। হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
50 ইঞ্চি X75K যদি দেখেন আপনার, তাহলে আপনার ওই সাইজ হবো, মানে সাইজ হবো এইটা, আর মডেল হবো এইটা আপনার।
হুম। হুম।
এই টিভিটা আমি জায়গার জন্য আর কি সবকটা দরকার কারণে এই জিনিসটা করতে পারেন সেম।
আচ্ছা। এরকম কালার, সাউন্ড তো সেম, সেম থাকবে।
এই যে দেখেন, এই যে 75 ইঞ্চি X75, এই যে এটা হলো 65 ইঞ্চি আর কি, 55 না, এই যে সেম এই টিভিটা আপনার।
আচ্ছা, আচ্ছা। আমার কাছে লাগে কি ভাই, এটির বডিগুলি অনেক শক্ত, হ্যাঁ?
এইগুলো তো হার্ড হবে সোনি আপনার, কিন্তু এগুলো শক্ত বলেন আর মানে নরম প্লাস্টিকের মতো বলেন, এগুলো তো ভাঙতে পারবেন না আপনার।
অনেক শক্ত, হ্যাঁ? হ্যাঁ। আচ্ছা।
টিভির বডি তো ভাঙা সম্ভব না এগুলো আপনার। মানে এরকম একটা ফাইবার মতো, যেমন আপনার এটা যদি মেটাল হইতো বাঁকাই গেছে গা আপনার, লোহা হইছে বাঁকাই গেছে গা, কিন্তু এটা দিবেন, এটা এভাবে করলে এটা বাঁকা হয়ে যায় আপনার, কিন্তু এটা ভাঙে না, মানে এটা কোনো কিছুই করা সম্ভব না আপনার।
হুম, হুম। আচ্ছা। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আবার কালার মেটাল হোক বা অন্যই হোক, কালার ঘুরে যায় আপনার, 6 মাস পরে ওই কালারটা থাকে না, আর এটা 6 বছর পর আপনার এই কালারই থাকবে আপনার, এই কালারটা ঘুরে যাবেন না আপনি এটা।
হুম, হুম। এই কালারই থাকবে, রাইট। ওকে।
তো 55 ইঞ্চি যদি আপনি এই মডেলটা নেন X75K 55 ইঞ্চি, ওইটা আমাদের রেট আছে 94,900 টাকা।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওইটার ভিতরে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট ওটা এরকম মাত্র 76,000 টাকা, 76।
কত? আর সকল সুযোগ সুবিধা কিন্তু সেম।
সুযোগ সুবিধা সব সেম থাকবে আমার কাছ থেকে 43 থেকে 65 না, আমাদের কাছে 43 থেকে 85 ইঞ্চি পর্যন্ত আপনার 85 ইঞ্চি পর্যন্ত সুযোগ সুবিধা সেম থাকবে আপনার, এটা সেম।
43 থেকে 65 পর্যন্ত ও 85, হ্যাঁ, 85 আছে ভিতরে। সেম, হ্যাঁ।
তারপরেও যদি ঢাকার বাইরে বা ভিতর হয় সেটা আমরা আলোচনা সাপেক্ষে ওটা করে দিব আপনার।
আচ্ছা, আচ্ছা, হুম।
তো 55 ইঞ্চি দাম আসবে হলো গুগল 4K television, দাম আসবে মাত্র 76,000 টাকা।
আচ্ছা, এই যে
এরপর যদি 55 ভিতরে আমাদের যেটা সবচেয়ে লেটেস্ট মডেল S30 model আপনার, একবার নতুন আপনার, মোটামুটি আপনার 3 মাসের মধ্যে হয়েছে বাংলাদেশে ঢুকছে আপনার।
এটা মনে হয় একদম নতুন না? হুম।
এটার আপনার রিভিউ খুবই ভালো আপনার, কারণ এটা সাউন্ড পিকচার নিয়ে প্রতিটা কাস্টমারকে একটা আমাদের এটা কিভাবে বলবো আর কি, আর অনেকটা সুনাম করে আর কি।
আচ্ছা।
ভাই আমি তো স্পিকার কিনে নিয়ে গেছি টিভির সাথে, এখন তো দেখি আমার স্পিকার তো এটা কোনো কাজই লাগতেছে না।
হ্যাঁ। স্পিকার লাগে না, হ্যাঁ।
কি জন্য স্পিকার কাজে লাগতেছে না? এইটার ভিতরে যেই সাউন্ড আছে ওইটাই তো আমার এনাফ, আমি স্পিকার তো করবো কি আপনার, এরকম একটি।
হুম, হুম।
তো S30 টেলিভিশনটা যদি কেন, এটা পিকচার কোয়ালিটি যেরকম ভালো পাইতেছেন, রিমোট ছাড়া ভয়েস কন্ট্রোল হইতেছে আপনার, সাউন্ড কোয়ালিটি সর্বোচ্চ মানের হইতেছে আপনার, ইন্টারনেটের সকল অপশন তো পাইতেছেনই, মানে এটার উপর আর কোনো টেলিভিশন নাই এক কথায় আপনার এটা।
হুম। হুম। গুগল টিভি, গুগল টিভি তো না?
হ্যাঁ জি, গুগল টিভি, র্যাম পাইতেছেন 2 জিবি, রোম পাইতেছেন 16 জিবি, প্রসেসর সবচেয়ে উন্নত মানের।
হ্যাঁ। হুম।
এতক্ষণ যেই টিভিগুলো দেখলাম এগুলো কিন্তু X1 4K processor আপনার, এটা বলা হয় X1 4K HDR processor.
হুম।
প্রসেসরটা আরো এক ধাপ আগায় আপনার, এটা আরো এক ধাপ আগায় এটা আপনার।
আপডেট, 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 হ্যাঁ।
তো এইটা আমাদের রেট আছে 1,19,900, কিন্তু এইগুলো কিন্তু আমরা সীমিত সময়ের জন্য দিয়েছি মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
হুম।
এটা বরাবর 1 লক্ষ টাকা 55 ইঞ্চি S30 মডেলটা আপনার, যেটা সংক্ষেপে আমরা ব্রাভিয়া 3 বলে থাকি আপনার।
এখন কি বরাবর 1 লক্ষ টাকা? এটা কি 55 ইঞ্চি? হ্যাঁ।
এই যে মানে কেউ যদি S3 বলে, যেইটা, ব্রাভিয়া বলো যেইটা, আর যদি S30 বলে ওইটি, মানে এই মডেলটি আমরা তিনটা নামে ডাকি আর কি আপনার।
আচ্ছা। হ্যাঁ। S3, হ্যাঁ, ব্রাভিয়া 3 বললো, হ্যাঁ। হুম। তিনটা নামে ডাকা হয়।
টিভি একটাই কিন্তু নামে ডাকি তিনটা আপনার।
তিনটা, হ্যাঁ।
আর এগুলো কিন্তু মেড কিন্তু সরাসরি মালয়েশিয়া হইব আপনার, এটা সরাসরি মেড মালয়েশিয়া।
আচ্ছা। হুম।
এরপর যদি কেউ একটু বড় টিভি নিতে চান তাহলে যে 65 ইঞ্চি আছে, 65 ইঞ্চি সেম, হ্যাঁ সেম মডেল S30 মডেলে 65 ইঞ্চি নেন, অপশন কিন্তু সেম থাকতেছে।
আচ্ছা, এটা কি সেম মডেল? 65, হ্যাঁ।
আমি এই জন্য বারবার বলতেছি অপশনগুলো, গুগল টিভিতে নাই বলতে কিছু নাই, পিকচার কোয়ালিটি আমি বারবার বলবো না যে এটা ভালো, আমি এটাই বলবো যে এটার উপর আর কোনো পিকচার কোয়ালিটি নেই আপনার।
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
এবার যেই কোম্পানি নেন আমি বুঝতে পারবো যে এটা ভালো, ওইটা ভালো, এটা ভালো, দিন শেষে এটাই ভালো আপনার।
হুম হুম।
এটা লংজিভিটি বলেন, এটা আপনি একবারে আউটলুক বলেন, যেটা স্লিমের ব্যাপারটা আপনার, বা এটা পিকচার সাউন্ড কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে এটার উপর কোনো টিভি হয় না আপনার।
হুম হুম। আচ্ছা।
তো এটা আমাদের রেট আছে 1,89,900 টাকা আপনার এটা।
এটা কি এমআরপি?
কিন্তু হ্যাঁ, কিন্তু এটা কিন্তু রিসেন্টলি আপনার বিশাল বড় একটা ডিসকাউন্ট আসে এটা।
হুম।
এটা আমরা 1,40,000 টাকা অফার প্রাইস করতেছি, সাথে আমরা এরকম একটা টেবিল ফ্যান গিফট করতেছি আপনার। এই ফ্যানটা, হ্যাঁ এটা আমাদের ইম্পোর্ট করা একটা ফ্যান আপনার।
আচ্ছা আচ্ছা, এই ফ্যানটা না?
এই ফ্যানটার ভিতরে বিভিন্ন রকমের ধরন আছে আপনার।
হুম। হুম।
এই ফ্যানটা ইচ্ছা করলে আপনি হাতে নিয়ে ক্যারি করতে পারবেন আপনার, ইচ্ছা করলে আপনি এটা সিলিং এ ব্যবহার করতে পারবেন, ইচ্ছা করলে আপনি এটা এই জায়গায় বসায় ব্যবহার করলেন, আপনি ইচ্ছা করলে এটা কারেন্টের সাথে তারের মাধ্যমে, এই কারেন্টের মাধ্যমে ইউজ করলেন, ইচ্ছা করলে আপনি কারেন্ট ছাড়া ইউজ করলেন, ব্যাটারি দেওয়া আছে আপনার এটা যেভাবে খুশি।
হুম। বাহ! হুম। হুম হুম। চমৎকার জিনিস তো।
ইচ্ছা করলে আপনি টেবিল ফ্যান হিসেবে ইউজ করলেন, আবার ইচ্ছা করলো আপনি এটার এই পার্টটা খুলে আপনি ছোট করে ফেললেন আপনার, ইচ্ছা করলে এটা খুলে শুধু মাথাটা এই জায়গায় বসে দিলেন।
হুম। সেটা সম্ভব। হুম।
আপনি গাড়ি করে এখন যেই পরিমাণ জাম, এই যে গরমের দিন এসে বসে, আপনি একটা গাড়ি দিয়ে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতেছেন, আপনি একটা শপিং ব্যাগের ভিতরে এটা ভরে যেতটুকু শুধু মাথাটা ভরে নিয়ে গেলেন আপনার, যখন আপনার গরম লাগলো আপনি এটা দিয়ে ইউজ করলেন, বড় ফ্যান আপনি ইউজ করলেন।
হুম। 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 আচ্ছা আচ্ছা।
কোনো একটা জায়গায় যেতেছেন আপনার কারেন্ট থাকে না, আপনি একটা প্যাকেট করে নিয়ে গেলেন আপনার, মানে সব ধরনের সিস্টেম আছে এই ফ্যানটার ভিতরে, এসি ডিসি দুটো সিস্টেম দেওয়া আছে আপনার।
হুম। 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 আচ্ছা।
আর যদি কেউ মনে করেন যে না আসলে আমার ফ্যান দরকার নাই আপনার, শুধু আমার টেলিভিশনটা, মানে আমরা গিফট হিসেবে বিভিন্ন জন বিভিন্ন রকম গিফট ই করে থাকে, প্যাকেজ বানানো থাকে, আমরা এই গরমের যেহেতু এটা গরমের সিজন এই জন্য আমরা এটা বলছি আপনার।
হুম। হুম।
কেউ যদি মনে করেন যে না আসলে আমাদের বাসায় এসি আছে, এটা আছে, আমার ফ্যান দরকার নাই, সেই ক্ষেত্রে কিন্তু এই টিভিটার দাম রাখবো আমরা মাত্র 1,33,000 টাকা, মাত্র 1,30,000, আপনার আরো 7,000 টাকা কমে যাবে এটার জন্য, 7,000 টাকা।
হুম। 1,33,000। আচ্ছা আচ্ছা।
এরপর যদি কেউ 65 ইঞ্চির ভিতরে আরেকটু কম বাজেটের ভিতরে নিতে চান তাহলে কিন্তু X75K আছে আপনার, X75K, ওই যে যেটা সবচেয়ে পপুলার মডেল বললাম আপনার 43, 50, 55, 65, ওই মডেলেরই এই যে আপনার ওই সিরিজটারই 75 ইঞ্চি, 65 ইঞ্চি, 65 ইঞ্চি X75K আমাদের শোরুম প্রাইস আছে 1,34,900 টাকা, 1,34,900।
হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম। ওই সিরিজটাই আর কি এটা। আচ্ছা। হুম।
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা আপনার।
আচ্ছা। 1,15,000। আচ্ছা, 65 ইঞ্চি।
দুইটা, হ্যাঁ দুইটা রিমোট থাকবে, দুইটা স্ট্যান্ড থাকবে, কোম্পানির লোক থাকবে, বাসায় যায় ফিটিং আপনার A to Z সব কমপ্লিট আপনার।
হুম। হুম।
টাকার ক্ষেত্রে কিন্তু আপনার আগে কোনো টাকা দেওয়া লাগতেছে না, আপনার বাসায় টেলিভিশন পৌঁছে বাসায় যায় দেওয়ালে ফিটিং করে দিব আপনার, সবকিছু A to Z বুঝা পাইয়া।
হুম। হুম হুম। তারপরে?
টিভি যেন অরিজিনাল আমি আপনি এই জায়গা থেকে দেখাই দিলাম, আপনার বাসায় যদি কোনো এক্সপার্ট থাকে ওনারা দিয়ে দেখাবেন এই টিভিটা কোনো বিন্দু পরিমাণ পার্থক্য আছে কিনা।
হুম। হুম। হুম হুম।
বা এটা কি অরিজিনাল নাকি এটা রিপাবলিশড আপনার, দেখা তারপর টাকা পেমেন্ট করবেন আপনার।
হুম। ওকে।
তো এরকম যদি কেউ সাহস করে দিতে পারে তখন বুঝে যাবেন যে ওইটা আসলে কপি তো দূরের কথা আপনার, উনি যে পরিমাণ সাহস দেখাইতেছে আপনার, এটা কোনো প্রশ্ন ওঠে না কপি হওয়ার আপনার।
হুম। হুম, হুম। ওকে।
আর সেকেন্ড কপি তো হয় না, আমি প্রথমে বললাম এটা যে সিস্টেম দেখেন কপি হওয়ার কোনো সিস্টেম নেই।
রাইট। হুম।
এরপর যদি কেউ আরো বড় টিভি নিতে চান তাহলে কিন্তু যে 75 ইঞ্চি টিভি আছে আপনাদের, এই যে 75 ইঞ্চি আপনার, হ্যাঁ এটারই 75 ইঞ্চি যেটা আছে আপনার, এই যে আমাদের 75 ইঞ্চি ব্রাভিয়া S3 আপনার, এই মডেলটা S3 75 ইঞ্চিটা যদি নেন, এটা আমাদের শোরুম প্রাইস ছিল আপনার 2,42,000 টাকা।
হুম। হ্যাঁ, ৭৫ কত পড়বে ভাই? S3। Price কত পড়বে? হুম।
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো আপনার 2,10,000 টাকা রাখবো আপনার, 2,10,000 টাকা।
২,১০,০০০। হ্যাঁ।
আর যদি কেউ 85 ইঞ্চি টিভি টানেন আপনার, এই যে 85 ইঞ্চি টিভিটা, হ্যাঁ 85টা 85K আছে, 80K আছে, বা এখন তো লেটেস্ট আসলে S30টা চলতেছে, S30টা মডেলটা আমি বলে দিই যেহেতু এটা সবচেয়ে লেটেস্ট মডেল।
হুম, 85K, হ্যাঁ। হুম। হ্যাঁ, S30 হ্যাঁ।
S30 যদি 85 ইঞ্চি নেন তাহলে ওইটার রেট আমরা রাখবো সব ধরনের ডিসকাউন্ট দেওয়ার পরে 3,30,000 টাকা আপনার, 3,30,000 একবারে বিল্ড আপ আপনার, সরাসরি বাইরে ফিটিং, কোনো বাংলা ফিটিং না।
আচ্ছা, আচ্ছা। হুম।
বড় মালগুলো কিন্তু অনেকে বাংলা ফিটিং দেওয়া যায়, তখন দাম অনেকটা কমে যায় আপনার, এই জন্য বারবার বলে দেবো একবার বাইরে ফিটিং হবে আপনার।
হুম, হুম।
এটা দাম আসবে 3,30,000 টাকা।
আচ্ছা, আচ্ছা।
সব কটা টিভির কিন্তু আপনার 2 বছরের পার্টস প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে দেওয়া থাকবে আপনার ওইটা।
আচ্ছা, আচ্ছা। এরকম অফিসিয়াল কার্ড থাকবে, হ্যাঁ?
হ্যাঁ, ওইরকম কোম্পানি থেকে যে কার্ডটা আসে, যেটার সাথে যে কার্ডটা থাকবে আপনার, ওইটার সাথে ওইটা মডেল নাম্বার সিরিয়াল নাম্বার দেওয়াই থাকবে আপনার।
হুম।
এটা 19 জায়গায় কেউ বিশ করতে পারবে না।
হুম। হুম।
যেইখান থেকে নেন, আমার কথা কিন্তু এটা, যেইখান থেকে নেন টিভিটা আগে অরিজিনাল আছে কিনা এটা দেখবেন।
এটা চেক করবে, হ্যাঁ।
2 নাম্বার হলো অফিসিয়াল কার্ডগুলো দেখবেন আপনার।
ওকে।
শেষ। টেলিভিশন সম্পর্কে আপনার আর কোনো আইডিয়া নেওয়া লাগবে না। এই মডেলগুলো যদি নেন আপনার আমাদের সাথে যোগাযোগ করেন, আশা করি আমাদের থেকে কমই কেউ দিতে পারবে না। আর আমাদের সার্ভিস সম্পর্কে তো সবাই জানাই আছে।
হ্যাঁ।
যদি ঢাকার ভিতরে হয় আপনার, ঢাকার ভিতরে বাসা আপনি যে আইসা নিতে চান, আমাদের দোকানটা হলো বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার 9।
হ্যাঁ। হুম।
আর যদি ঢাকার বাইরে হয় তাহলে আপনার শুধু আমাদের ওই ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, সরাসরি ফোন দিতে পারেন আপনার।
হ্যাঁ।
শুধু আপনার ঠিকানাটা মেসেজ করে দিয়ে দিবেন, টেলিভিশন আমরা ওটা পৌঁছে দিব আপনার। এটা যদি চান যে বাসায় যা ফিটিং করে দিয়ে আসবো, আমরা ওইটা আপনার করে দিয়ে আসবো, বাসায় ফিটিং করে দিয়ে আসবো, ওইটা আমরা আলোচনা সাপেক্ষে করে দিব আপনার এটা।
আচ্ছা, আচ্ছা। হুম। ওকে।